আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, যেহেতু এটা একটা দোকান, আমরা মনে হয় যদি একটু সাইডে কথা বলতাম ওনার একটা সমস্যা হতে পারে। সমস্যা নেই, ওকে, ধন্যবাদ আপনাকে। তো যেটা জানতে চাচ্ছিলাম যে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই,
ভোটার আপনি হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন। এখন হতে পারে কি এটা তো করা যাবে না, তবে বেশিরভাগ bnp হওয়ার
চান্স, সম্ভাবনা আছে।
সম্ভব।
সুন্দর, অত্যন্ত চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন প্রথম চান্সেই, এবং সুন্দর করে বলেছেন, যার কারণে আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে যেহেতু আপনি বললেন প্রথম চান্সে যে bnp আসতে পারে, তো আসলে এটা আপনি কি দেখে বা কোন আইডিয়াতে এটা আসলে আপনার মনে হলো?
আইডিয়া মানে যে মনে করেন bangladesh এর সবথেকে বড় দল দুটাই, আওয়ামী লীগ আর bnp, এই দুটাই দল।
হ্যাঁ, bnp, হ্যাঁ,
যেহেতু এটা এখন ধরাশোয়ার বাহিরে, সেক্ষেত্রে আমার একটা ধারণা bnp ক্ষমতা আসতে পারে।
বাহিরে, হ্যাঁ, আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বোঝাতে চেষ্টা করেছেন যে আসলে bangladesh এর দল তো দুইটি, বৃহত্তম দল দুইটি, এর ভিতরে একটা আওয়ামী লীগ, একটা bnp, তো একটা তো আসলে নেই। তো সেই ক্ষেত্রে আসলে বোঝাই যাচ্ছে যে bnp এবার দেশের সরকার গঠন করতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।